Hello from Cox's Bazar. আসসালামু আলাইকুম, this is Himu. আজকে আপনাদের দেখাবো আমার প্রথম দিনের কক্সবাজারের ইনানীতে স্বল্প বাজেটে ভালো মানের রিসোর্টে থাকার একদিনের অভিজ্ঞতা। দেখাবো অসম্ভব সুন্দর সানসেটের কিছু মুহূর্ত, সেই সাথে আমাদের রুম ফেসিলিটিস প্যাকেজের বিস্তারিত, বিচের পাশে ঘোরাফেরা আর মজার মজার খাওয়া দাওয়ার গল্প। সো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। খুব সকালে বাস থেকে ডলফিন মোড়ে নেমেই প্রথমে নাস্তা সেরে ফেলি। সকালের প্রথম সূর্যোদয় দেখার জন্য আমরা চলে যাই কলাতলি বিচে। সূর্যোদয় উপভোগ করব বলে 2 ঘন্টার জন্য সিট ভাড়া নেই, যার 2 সিটের ভাড়া ছিল ঘন্টা প্রতি 50 টাকা করে। সকালে বিচের পরিবেশ, আছড়ে পড়া ঢেউ আর সূর্যোদয়ের সৌন্দর্য ছিল চোখে পড়ার মতো। অপরূপ এই সৌন্দর্য উপভোগ করতে করতে চোখের পলকেই 2 ঘন্টা সময় চলে গেল। তারপর আমরা রিজার্ভ অটো নিয়ে ইনানির উদ্দেশ্যে রওনা দিই, যার ভাড়া ছিল 600 টাকা। এক পাশে বিশাল পাহাড় আর অন্য পাশে বিশ্বের সবচেয়ে বড় সি বিচ কক্সবাজারের মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাই the wave রিসোর্টে। রিসোর্টে ঢুকতেই হাতের বামে রিসিপশন এরিয়া পেয়ে যাবেন। আমরা ঠিক সকাল 10টায় সেখানে পৌঁছে যাই। রিসিপশনের পাশেই তাদের লবি এরিয়া। ছিমছাম আর সুন্দর করে গোছানো এই লবি এরিয়া থেকে উইন্ডোতে তাকালেই প্রথমে চোখ পড়বে মেরিন ড্রাইভ আর সমুদ্র সৈকত। আমরা আমাদের ব্যাগ অ্যান্ড লাগেজ রেখে ফ্রেশ হয়ে চেক ইনের ফর্মালিটিস শেষ করে নেই। আপনারা যারা আসবেন অবশ্যই প্রত্যেক গেস্টের এনআইডি কার্ড সঙ্গে করে নিয়ে আসবেন। চেক ইনের সময় দুপুর 2টা হলেও রুম অ্যাভেলেবেল থাকায় আমরা 12টার মধ্যেই রুম পেয়ে যাই। তাদের রিসিপশন থেকে শুরু করে হাউসকিপার সবাই ছিল খুবই আন্তরিক। রিসিপশন থেকে হাতের ডানে তাকালেই থাইল্যান্ড স্টাইলে তাদের কটেজগুলো দেখতে দেখতে আমরা আমাদের রুমের দিকে এগিয়ে যাই।
এখন আমরা আছি the wave রিসোর্টে। আমরা সকালেই হচ্ছে চেক ইন করে ফেলেছি, 12টা 12:30টার মধ্যে ওরা আমাদেরকে রুম দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের আজকের একদিনের বাড়ি। তো আসেন আপনাদেরকে আমাদের রুম ট্যুরটা দেওয়া যাক। আমরা মূলত নিয়েছি ওদের ডিলাক্স কাপল রুম, আমাদের রুম নাম্বার 209। আসেন আমাদের রুম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করি।
রুমে ঢুকতেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দর একটা কিং সাইজ বেড। বেডের সাথে কিন্তু দুইটা বেড সাইড টেবিলও দেওয়া আছে খুব সুন্দর, সাথে কিন্তু দুইটা ল্যাম্পও দেওয়া আছে, যেটা মনে হয় যে রুমের লাইটিংটাকে আরো অনেক বেশি সুন্দর, মানে সৌন্দর্যটাকে প্রকাশ করছে। সাথে কিন্তু একটা সোফাও পেয়ে যাবেন, আপনারা চাইলে সোফাতে বসে টি কফি এনজয় করতে পারবেন। এই সাইডটাতে যদি একটু দেখাই, এখানে আমরা অলরেডি আমাদের লাগেজ এবং ব্যাকপ্যাক যা আছে সব রেখেছি। এখানে একটা রিডিং টেবিল আছে, টেবিলে কিছু ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, সেটা একটু দেখাবো আপনাদেরকে। আপনার এখানে টিস্যু দেওয়া আছে, সাথে কিছু ফুড মেনু এবং ওদের সাথে যোগাযোগ করার কিছু নাম্বার এখানে প্রোভাইড করেছে। এখানে পেয়ে যাবেন আপনারা চা এবং কফি স্টেশন, যেখান থেকে হচ্ছে আপনি কমপ্লিমেন্টারি কিন্তু কফি এবং টি পেয়ে যাচ্ছেন। রুমে কিন্তু খুব বড় সাইজের একটা টিভি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু বার রেফ্রিজারেটর আছে, যেখানে আপনারা চাইলে ঠান্ডা পানি রেখে খেতে পারবেন। আর এখানে কিন্তু রিডিং টেবিলের সাথে একটা চেয়ারও আছে, চাইলে কিন্তু চেয়ারে বসে আপনারা ল্যাপটপে কাজও করতে পারবেন। এই ওয়ালটাতে দেখেন খুব সুন্দর যে সিম্পল দুইটা আর্ট কিন্তু আছে, যেটা মনে হচ্ছে যে দেয়ালের সৌন্দর্যকে আরো অনেক বেশি ফুটিয়ে তোলে। বেডসাইড টেবিলে কিন্তু একটা ইন্টারকমও আছে, যেটার মাধ্যমে হচ্ছে আমরা যে কোনো প্রয়োজন ওনাদের সাথে যোগাযোগ করতে পারবো। এই সাইডটাতে কিন্তু একটা আলমিরাও আছে, আলমিরাতে হচ্ছে আমরা কিন্তু একটা প্রেয়ার ম্যাট পেয়ে যাব, সাথে সেফটি লকার আছে। আপনারা এখানে দুই জোড়া স্যান্ডেলও কিন্তু পেয়ে যাবেন। আর আলমিরার এই সাইডটাতে হচ্ছে আপনি চাইলে আপনার ড্রেস রাখতে পারবেন বা ব্যাকপ্যাক টুকটাক জিনিসপত্র যদি চান সেটাও কিন্তু রাখতে পারবেন। এই সাইডটাতে কিন্তু খুব সুন্দর একটা উইন্ডো দেখতে পাচ্ছি, সি খুব সুন্দর বাইরের একটা লন টাইপের ভিউ পেয়ে যাবেন, যেটা বাইরের দেশগুলোতে খুব বেশি দেখা যায়। রুমের এই সাইডটাতে কিন্তু আমরা ওয়াশরুম পেয়ে যাচ্ছি। ওয়াশরুমের ভিতরটা যদি একটু দেখি, এখানে কিন্তু ওয়াশরুমটা বেশ ক্লিন লাগছে। আর এখানে কিন্তু আপনার শাওয়ারের স্পেসটা গ্লাস দিয়ে আলাদা করে রাখা হয়েছে, যাতে পানি ছিটে জায়গাটা নষ্ট না হয়ে যায়। ওয়াশরুমে এখানে কিন্তু কমপ্লিমেন্টারি কিছু বাথরুম কিট দেওয়া আছে, লাইক টয়লেট্রিজ, এখানে ব্রাশ পাচ্ছেন, পেস্ট পাচ্ছেন। তারপরে দেখেন এখানে খুব সুন্দর কন্টেইনারে শাওয়ার জেল দেওয়া আছে, সাথে এখানে শ্যাম্পু পাচ্ছেন, একটা সাবান পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু একটা হেয়ার ড্রায়ার পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের খুব দরকার হয়। আর সাথে কিন্তু খুব সুন্দর একটা মিরর পেয়ে যাচ্ছি আমরা, যেটাতে আপনারা মনে হয় দুই সাইড ভিউ পেয়ে যাবেন। যারা হচ্ছে মেকআপ করতে পছন্দ করেন তারা I guess এই মিররটা খুব পছন্দ করবেন। এখন হচ্ছে সময় ঠিক 5টা। আমরা হচ্ছে রুম থেকে বের হলাম, একটু রিসোর্টটা ঘুরে দেখব। আর সামনে যে বিচটা আছে এই বিচে ঘুরবো এবং সানসেটটা উপভোগ করব। চলেন আপনাদেরকে একটু দেখাই।
মাত্র খুব অল্প সময়ের ডিস্টেন্সে কিন্তু আমরা সি বিচে চলে আসলাম এবং এখন একদমই খুব সুন্দর একটা সানসেট দেখতে পাচ্ছি। অদ্ভুত সুন্দর, তাই না? এবং বাতাসটা এত মিষ্টি, এমনিতেই তো এখন ঠান্ডার সিজন, কিন্তু ওই রকম ঠান্ডা না, মিষ্টি একটা বাতাস, সবকিছু মিলে জাস্ট অসম্ভব ভালো লাগছে। এখন হচ্ছে আমরা সমুদ্রের পাড়ে, সানসেট হয়ে গেছে। এই জায়গাটা এমন একটা জায়গা, সকালের একরকম ভিউ, আপনি বিকালে পাবেন অন্যরকম ভিউ। আমি মনে হয় 10 মিনিট আগেও যে ভিউটা পেয়েছি, এখন একদমই আলাদা। হ্যাঁ, আর সকালে এত ঢেউ ছিল না, এখন ঢেউ এত বেশি, অসম্ভব সুন্দর একটা অনুভূতি। এটা মনে হয় ভাষায় প্রকাশ করার মতো না, আমার মনে হয় কেউই ভাষায় প্রকাশ করতে পারবে না। দেখেন কি সুন্দর। আমরা যদিও অনেক সকালে চলে আসছিলাম, এসে ওদের সাথে কথা বললাম, তখনও রুম প্রিপেয়ার ছিল না। দেন ওরা বললো যে লাগেজ রাখার ব্যবস্থা আছে, আলাদা রুম আছে। সো আমরা ওইখানে হচ্ছে ফর্মালিটি শেষ করে লাগেজ রেখে এই বিচে চলে আসছিলাম। তখন জানেন এই বাসটা ছিল অনেক দূরে, পানি তখন ভাটায় অনেক পিছনে ছিল। এখন দেখেন একদম জোয়ারে পানি কত দূর চলে আসে। সবকিছু মিলে সমুদ্রের সময়টাই একদম অন্যরকম, এক একটা সময় এক এক রকমের রূপ আপনারা আসলে দেখতে পারবেন।
সন্ধ্যার পরের সময়টা আমরা কিছুক্ষণ বিচে হাঁটাহাঁটি করার পর চলে যাই পালঙ্কি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকতেই বিভিন্ন কালারের ফুল আর লাইটিংয়ের সৌন্দর্য চোখে পড়ার মতো। আমরা the wave রিসোর্টের সামনে থেকে অটো নিয়ে চলে এসেছি পালঙ্কি রেস্টুরেন্টে, যার ভাড়া ছিল 20 টাকা। এখন আমরা ওদের ফুড মেনু দেখব আর আপনাদের দেখাবো ওদের মেনুর মজার মজার কিছু নাম। তারপর আমরা ওদের সি ফুড সেকশনে চলে যাই আর আমরা অর্ডার করেছিলাম red snapper barbecue. By the way, ওদের বারবিকিউ টেস্ট ছিল খুবই মজা আর অনেক বেশি স্পাইসি। সো যারা স্পাইস কম পছন্দ করেন তারা আগে থেকেই কিন্তু বলে দিতে পারেন। খাওয়া দাওয়া শেষেই আমরা চলে এসেছিলাম বিচে। এখানে আসার পরেই দেখলাম খুব সুন্দর একটা ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করা হয়েছে। তাদের হানিমুনের বেশ কিছু প্যাকেজ রয়েছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন।
এখন ঘড়িতে ঠিক 11টা, আর আমাদের করিডোর থেকে ফায়ার ওয়ার্কস দেখা যাচ্ছিল। দেন আমরা রাতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার জন্য রিসোর্ট থেকে বের হই। আমাদের রিসোর্টের খুব কাছেই একটা স্টিল কোম্পানির কনসার্ট চলছিল। আমরা রাতে কনসার্ট থেকে ফিরে এসেই ইন্টারকমের মাধ্যমে রেস্টুরেন্টে খাবার অর্ডার করি। আমাদের মেনুতে ছিল সাদা ভাত, রূপচাঁদা ভুনা, শুটকি ভর্তা, টমেটো ভর্তা আর ডাল। আমরা একটা এক্সট্রা ভাতও অর্ডার করেছিলাম। তাদের খাবারের কথা যদি বলি, খাবার যথেষ্ট ফ্রেশ আর খাবারের টেস্টও খুব ভালো ছিল। রেস্টুরেন্টের তুলনায় তাদের খাবারের কোয়ালিটি এবং টেস্ট হিসেবে প্রাইসটা আমার কাছে যথেষ্ট রিজনেবল মনে হয়েছে। এই ছিল মোটামুটি আমাদের আজকের খাওয়া দাওয়া ও ঘোরাফেরা। আপনাদের সাথে দেখা হবে কাল সকালে।
গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে নিলাম। ইচ্ছা ছিল অনেক দিনের যে একটা সুন্দর শাড়ি পরবো এখানে আসলে, সো রেডি হয়ে গেছি। আজকে সকালটা খুব সুন্দর, হালকা একটা ঠান্ডা, খুব সুন্দর মিষ্টি একটা রোদ উঠেছে। তো এখন বের হয়েছি, আমরা নাস্তা করতে যাব। তার আগে কিছু টুকটাক ছবি তুলবো আর আপনাদের সাথে হচ্ছে একটু রুমের সম্বন্ধে ডিটেলস আলোচনা করব যে আমার একদিনের অভিজ্ঞতা কেমন ছিল, আর চেষ্টা করব সকালের ভিউটা কেমন সেটাও একটু দেখানোর। আমরা হচ্ছে রুম গোজায়ানের মাধ্যমে বুকিং করেছিলাম। ওদের অফার প্রাইসে আমাদের রুমের রেন্ট আসছিল ৪,৯৯৯ টাকা, কিন্তু এটা হচ্ছে সময় ভেদে বা মাস ভেদে হচ্ছে পরিবর্তন হতে পারে। আপনারা চাইলে ওদের সাথে ওদের পেজ লিঙ্ক আছে, ওইখান থেকে হচ্ছে যোগাযোগ করে নিতে পারেন, কিংবা গোজায়ানের মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন অফার নিয়ে নিতে পারেন। ওদের কাপল ডিলাক্স ছাড়াও কিন্তু ডিলাক্স টুইন রুম এভেলেবেল আছে, তাছাড়া কিন্তু ফ্যামিলি সুইটও এভেলেবেল। এই সাইডটা যদি একটু দেখেন খুব সুন্দর একটা ভিউ পাবেন। এই সাইডটাতে হচ্ছে ফ্যামিলি সুইট আছে, আর এখানে ফ্যামিলি নিয়ে যদি আসতে চান তাহলে খুব ভালো একটা সময় কাটাতে পারবেন। বাইরের দেশের মতো যেরকম রুমগুলো খুব সুন্দর, প্লাস এখানে একটা লনের মতো করে হচ্ছে করা আছে, মাঠটা খুব সুন্দর। এখানে যদি আসেন কিছুক্ষণ হাঁটেন খুব ভালো লাগবে।
আমরা চলে আসছি সকালের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টে। তাদের ব্রেকফাস্ট শুরু হয় সকাল 8টা থেকে 10টা পর্যন্ত। আমি 9টার পরে আসায় কিছু আইটেম শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তারা সব কিছুই রিফিল করছিল, যে বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। আর ব্রেকফাস্টের টেস্টের ব্যাপারে যদি বলি, এই বাজেটের রিসোর্টের তুলনায় তাদের খাবারের মান ও টেস্ট ভালোই ছিল। আমরা ব্রেকফাস্ট শেষ করেই চলে গিয়েছিলাম তাদের প্রাইভেট বিচে। কিছুক্ষণ ঘোরাফেরার পরে আমরা কিছু ছবি তুলেছিলাম।
সিলেক্ট করে নিলে, পছন্দ করে নিলে 5 টাকা রাখি, আর আনসিলেক্টেড নিলে 3 টাকা রাখি।
আচ্ছা আচ্ছা। লিমিটেড।
আপনারা রেস্টুরেন্ট থেকে খুব সুন্দর একটা সি বিচের ভিউ পেয়ে যাবেন। আর রিসোর্ট সম্পর্কে যদি বলি, ওভারঅল তাদের সার্ভিস খুবই ভালো, আর মোস্ট ইম্পর্টেন্টলি তাদের 24 ঘন্টাই সিকিউরিটি সার্ভিস থাকে। সো আপনারা যারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ইনানিতে আসতে চান, স্বল্প বাজেটে নিরিবিলি পরিবেশে আর ভালো মানের রিসোর্টে থাকতে চান, আমি তাদেরকে the wave resort recommend করব। আমার ভিডিওটা যারা এতক্ষণ সময় নিয়ে দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনাদের অভিজ্ঞতা, আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।